Welcome friends, supreme কোর্টে ডি.এ মামলার বেশ কিছু পরিবর্তন হয়েছে। আগামী মঙ্গলবার 25শে মার্চ 2025 এই মামলার পরবর্তী শুনানি আছে। কিন্তু বলার মতো বিষয় যেটা, একজন বিচারপতি অবসর গ্রহণ করেছিলেন, কিন্তু দুজন বিচারপতি এখানে পরিবর্তন হয়েছে। অ্যাকচুয়ালি বেঞ্চ পরিবর্তন হয়েছে, যে কারণে দুজন বিচারপতি আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন হয়েছে। আমি আলোচনায় যাচ্ছি। একজন এসছেন অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল এবং আরেকজন honourable justice Manoj Mishra. Serial number 44 দেখতেই পাচ্ছেন, অর্থাৎ 44 নম্বর সিরিয়ালে আগামী 25শে মার্চ এই মামলাটি উঠতে চলেছে দুজন নতুন বিচারপতির হাত ধরে। তবে দুজন নতুন হলেও একজন কিন্তু এই মামলার সাথে আগে যুক্ত ছিলেন। আমি সেই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন যে লাস্ট যে দুজন এসছেন সঞ্জয় ক্যারল এবং মনোজ মিশ্রা, এদের মধ্যে দেখুন আমরা 2023 সালে এই মামলার সাথে অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল কিন্তু যুক্ত ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামটা, দুবার কিন্তু উনি এই মামলার সাথে যুক্ত ছিলেন সঞ্জয় ক্যারল। আর দীনেশ মহেশ্বরী স্যার, হৃষিকেশ রয় স্যার, এনারা সবাই অবসর গ্রহণ করেছেন। তো এখন যাই হোক, মামলাটি আপনার হিয়ারিং অ্যাট লেন্থ, অর্থাৎ সময় নিয়ে শুনানির জায়গাটায় রয়েছে। লাস্ট যে হিয়ারিং হয়েছিল সেখানে এটাই বলা হয়েছিল তার আগের হিয়ারিংয়ে। এবার দেখা যাক আগামী মঙ্গলবার হিয়ারিং অ্যাট লেন্থ এই বিষয়টা কতটা শোনার জন্য সময় দেওয়া হয় বা শোনা হয়, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আপাতত প্রায় দুজন নতুন বিচারপতির হাত ধরে আবার ডিএ মামলা শুনানি শুরু হচ্ছে আগামী মঙ্গলবার থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।